ময়নাগুড়ির বোলবাড়িতে এ টি এম লুট হতে দেখেই প্রশাসনের নজরে আনা পরিবারটিকে সংবর্ধনা প্রদান করল জেলা পুলিশ। উল্লেখ্য, এ মাসের চোদ্দ তারিখ রাত আনুমানিক একটা নাগাদ জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থানার অন্তর্গত বোলবাড়িতে রাস্তার পাশে থাকা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম ভেঙে টাকা নিয়ে চম্পট দিয়েছিল একদল দুষ্কৃতী। সেই রাতেই নিজের পরিবারকে নিয়ে ওই পথে বাড়ি ফিরছিলেন ময়নাগুড়ি থানার আমবাড়ির বাসিন্দা রাজু রায়। হঠাৎ এটিএম কাউন্টারে কিছু অসংলগ্ন কাজের আভাস পান তিনি। এরপরেই দ্রুত সেই তথ্য পুলিশের নজরে নিয়ে আসেন। রাজু রায়ের দেওয়া তথ্য পেতেই সক্রিয় হয়ে ওঠে জলপাইগুড়ি জেলা পুলিশ। এরপর বৈকুণ্ঠপুর জঙ্গলে গা ঢাকা দিয়ে থাকা দুষ্কৃতী দলের পাঁচজনের মধ্যে চারজনকে গ্রেপ্তার করতে সমর্থ হয় এবং উদ্ধার হয় লুট হওয়া কয়েক লক্ষ টাকা। সোমবার জেলা পুলিশের পক্ষ থেকে সামাজিক দায়িত্ব পালনের জন্য রাজু রায়কে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এ প্রসঙ্গে জেলা পুলিশ সুপার উমেশ খন্ডবাহলে গণপত জানান, ওনার দেওয়া ইনফরমেশনের ওপর দ্রুত পুলিশ ব্যবস্থা নেওয়ায় এই দুষ্কৃতী দলকে গ্রেপ্তার এবং টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে। সেই কারণে আজকে ওনাকে জেলা পুলিশের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হলো। অপরদিকে সংবর্ধিত রাজু রায় বলেন, একদিকে যেমন ভালো লাগছে, সেই সঙ্গে আমি সবার কাছে আবেদন করব, এমন যে কোনো ঘটনা যদি আমরা পাবলিক দ্রুত পুলিশের নজরে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে সমাজের অনেক কাজে লাগবে।
পুরো একটা সেলিব্রেশন বলা যেতে পারে, সবাইকে সম্মান দিতে, এর মূল বিষয়টা কি?
আপনারা জানে, তেরো চৌদ্দ তারিখ রাত্রে আমাদের ময়নাগুড়ি থানা অন্তর্গত একটা এটিএম থেফট ঘটনা হয়েছিল, যেখানে বোলবাড়ি বাজার থেকে যেখানে দুটো এটিএম ছিল, ওই এটিএমটা ওখান থেকে গ্যাস কাটার দিয়ে ভাঙা হয়েছিল আর ওখান থেকে টাকাটা চুরি হয়েছিল। তারপরে ওই রাত্রেই আমাদেরকে সঙ্গে সঙ্গে ইনফরমেশন পাওয়ার পরে আমরা অ্যাক্টিভেট নাকা চেকিং আর ভেহিকল চেকিং শুরু করার পরে যে দুষ্কৃতী আমরা তিন দিন ধরে খোঁজ খবর নিয়ে ওনাকে আমরা আপালচান ফরেস্ট এরিয়া থেকে গ্রেপ্তার করেছিল। তার থেকে টাকায় উদ্ধার হয়েছে। মোট পাঁচজন ছিল, তার মধ্যে চারজন আমরা অ্যারেস্ট করতে পেরেছে, টাকায় উদ্ধার হয়েছে। তো এটার মধ্যে আজকে আমরা যে টিম মধ্যে যারা ছিল, আমাদের অ্যাডিশনাল এসপি রুরাল ওনার নেতৃত্বে যে টিম ওখানে চার দিন যে কাজ করেছিল, ওনাদেরকে আমরা আজকে এখানে আজকে এই আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানিয়েছে যে ভালো কাজ ওরা করেছে। তার সঙ্গে যেটা ইম্পর্ট্যান্ট কি আমাদের রাজু রয়, যেনার বাড়ি আম্বার আমবাড়ি ময়নাগুড়ি থানা অন্তর্গত, উনি ওই সময় রাত্রে একটা সময় বাড়ি ফিরছিল, তখন উনার সঙ্গে ওনার ফ্যামিলি ছিল, লেকিন সে সময় উনি একটা সন্দেহ সাসপেক্টভাবে একটা গাড়ির ভিডিও করে আমাদেরকে শেয়ার করেছে কি এভাবে এই দুষ্কৃতা হতে পারে। তো সেটার ওই ক্লু উপরে আমরা কাজ করে আমরা একে অ্যারেস্ট করতে পেরেছি। তো সেজন্যই আজকে ওনাকে ডেকে আমরা সংবর্ধনা জানিয়েছি। এ থেকে একটা খুব ভালো মেসেজ আসে কি পাবলিক আগার পুলিশকে হেল্প করে, এভাবে আগার পাবলিক অ্যালার্ট থাকে, ওরা ইনফরমেশন আগার সঙ্গে সঙ্গে শেয়ার করে, তো আমাদের কাজ আর ভালো করে আমরা দ্রুত গতিতে করতে পারবো। সেজন্যই আজকে আমরা সবাইকে ডেকে এক আনুষ্ঠানিকভাবে সবাইকে আজকে সংবর্ধনা জানিয়েছি।
স্যার, আর আজকে এই সম্মানটা পাওয়ার পরে নিজেকে খুব প্রাউড ফিল হচ্ছে। আর আমি চেষ্টা করব যে আগামী মানে এরকম যদি কোনো আমার চোখের সামনে কোনো মানে মানে ষড়যন্ত্র বা কিছু হয়, তো অবশ্যই আমি প্রশাসনকে সহযোগিতা করব। তো এইটা আমি চাইবো যে আ- আমি ছাড়া আমি আহ, সাধারণ প্রশা- মানে পাবলিককেও আমি এটা জাস্ট ইনফরমেশন দিতে চাই যে আপনারাও প্রশাসনকে সহযোগিতা করুন, ওদের সঙ্গে থাকুন, যাতে ওরা সবসময় তো সব জায়গায় থাকতে পারে না, বা আমরা সব জায়গায় আছি। তো কোনো জিনিস কোনো জায়গায় দুর্নীতি বা কিছু দেখছেন, যে কোনো ইনসিডেন্ট দেখছেন, আপনার প্রশাসনকে অবশ্যই সহযোগিতা করুন, তাহলে সেটা হবে।
একটু ঘটনাটা যদি বলেন একটু, কি অভিজ্ঞতাটা হয়েছিল?
আ ঘটনাটা দেখুন, সেদিন যে অভিজ্ঞতাটা যেটা বলতে গেছিলাম যে আমি আ মানে আমার ফ্যামিলিকে নিয়ে লাটাগুড়ির দিকে মুভ করছিলাম, তখন সেই ইনসিডেন্টটা দেখতে পাই হঠাৎ করে। তো আমার সন্দেহ হয় বলে আমি গাড়ি ঘুরিয়েছি। তো এই জিনিসটা দেওয়ার পরে আমার মনে হয়েছে না যে মানে আমরা যেহেতু একটা ব্যাংকে কাজ করছি, সেখানে মনে পড়েছে যে না, এই জিনিসটা রাত্রেবেলা এত রাত্রে কিছু হতে পারে না। তো সেই সত্ত্বে যখন আমরা আ গাড়িটাকে ফলো আপ করা শুরু করি, সঙ্গে সঙ্গে আমার মিসেস ছিল, সে মিসেস হচ্ছে ভিডিও করে, আর আমার ওয়াই বোন যে ছিল তিনি হচ্ছে একশো ডায়ালে আমরা কন্ট্রোল রুমে ফোন করি। তো সেই হিসাবে আমরা আ, গাড়িটাকে গোশালা অবধি ধাওয়া করেছি। তো গোশালা অবধি ধাওয়া করার পরেই তারপরে যেখানে ওনার ওখানকার যে পেট্রোলিং পুলিশ ছিল তাদেরকে ইনফর্ম করি, তাদেরকে ভিডিও শেয়ার করি, সব কিছু তদন্ত দিই, তারপরে ওনারা সেইভাবে আগে মুভ করে স্টেপ নেন।
আপনারা তো।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.